Good morning friend, welcome to my new blog Riya and Rithika নতুন আর একটা ব্লগ ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক welcome. চলে এলাম তোমাদের জন্য আরও একটা নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে পুরো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, স্কিপ করে না, আমার সাপোর্ট করো, পাশে থেকো। আর চলো দেখতে পাচ্ছ সকাল সকাল মুখটা ধুয়ে কমপ্লিট হয়ে গেছে। আর এখন খেয়ে নেবো চা মুড়ি। চলো চট জলদি করে চা মুড়িটা খেয়ে নিই। এদিকে মুড়ি রয়েছে মাখা, আর এদিকে দেখো চা রয়েছে। তো চলো চট জলদি করে খাওয়া দাওয়া করে নিই। তো খাওয়া দাওয়ার পরে দেখো আমার সোনার সঙ্গে খেলা করা শুরু করেছি, তো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
ও তোতা পাখি,
আর তোতা পাখি, আমার তোতা পাখি কই কই তোতা পাখি, তুমি তোতা পাখি, তুমি তুমি আমার তোতা পাখি, শিয়ানা তোতা পাখি। খেলে খেলে করছে, খেলে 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 খেলে, একটু খেলে খেলে হচ্ছে, খেলে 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 হচ্ছে, খেলে খেলে। ছোট্ট সোনার সাথে খেলাধুলা করার পর এদিকে দেখো বড় সোনাকে ওর ঠাম্মি রেডি করে দিচ্ছে স্কুলে যাবে বলে। তো আজকে পিডি ড্রেস বলে অরেঞ্জ কালারের ড্রেস পরা। আর দেখতে পাচ্ছ ঘুম থেকে সবাই উঠলে আজকে পড়া ছিল না, চুলগুলো অগোছালো হয়ে রয়েছে। ওর ঠাম্মি টাই টাই পরিয়ে দিয়েছে, ব্যাজ দিয়ে দিয়েছে। এখন দেখো চুলটা বেঁধে দিচ্ছে। আর ওর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তোমরা জানো তো, তো তার জন্য। আর ফাইনালি চুল বাঁধাও কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখন বাবাটাকে কত সুন্দর লাগছিলো, আর তখন কেমন লাগছিলো। তোর ঘুমটা এখনও কাটেনি ভালোভাবে, রাতভর ঘুমায়নি, তো তার জন্য এখানে প্রচুর ছেলে এখন রেডি হয়েছে, রেডি হয়ে ও এখন ফোন দেখছে। দেখেছো তো, সবাই এখন ফোন দেখতেই ব্যস্ত, স্কুলে যাওয়ার কোনো মনই নেই, সবাই ফোন দেখছে। আর বলছে দেখো হাসছে জিভ বের করে দিয়ে। তো এদিকে দেখো ওই ফোন দেখছিলো। আর এই সোনা রেডি হয়ে গেছে, বাইরে বসে আছে। আর এদিকে দেখো সোনা আর সোনার পিসি মিলে হাঁসকে ওষুধ খাওয়াচ্ছিলো। আমাদের হাঁসটা একটু শরীর খারাপ হয়েছে, তো তার জন্য। আর এদিকে দেখো ওষুধ খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। ওর পিসি যাচ্ছে, মানে ও পিসি বলে না, অবশ্য মণিমা বলে, আমি পিসি বলে ফেলেছি। মণিমা এখন ওকে দিতে যাচ্ছে স্কুলে স্কুটি করে। আর এদিকে দেখো স্কুলে টাটা করে চলে যাচ্ছে ও। ওদিকে দেখো দেখতেই পেলে মণিমা ওকে দিতে চলে গেলো, আর মা ঘরে চলে গেলো। আর এদিকে পুচু ছেলে রয়েছে, ও মা ওকে নিয়ে যাবে স্কুলে। আর পুচু ছেলে দেখো সাইকেলে বসে পড়েছে, আর সাইকেলের মা চেয়ার বেঁধে দিয়েছে যাতে না পড়ে যায়। তো সুরজও বেরিয়ে পড়লো, সবাই খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে, আর আমরাও খাওয়া দাওয়া করে ঘরে চলে এসেছি। আর এসে এখন আমার পুচু ছেলে মানে পুচু বাবার সাথে এখন খেলা করছি আমি, আমার পুচকু সোনার সাথে। আর আমি ভিডিও এডিট করছি বলে আমাদের পুচকু সোনা দেখো কেমনভাবে ফোনের দিকে তাকিয়ে আমার মুখের দিকে তাকিয়ে রয়েছে। তারপর কি আর করবো, একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো বলে চাদরটা গায়ে দিয়ে ও ঘুমাচ্ছিলো বলে পাশে একটু শুয়ে শুয়ে ভিডিও শেয়ার করছিলাম তোমাদের সাথে।
আর দেখছিলাম যে ও কী করে না করে, তো সেগুলো। তারপরে দেখো এদিকে আমি স্নান দান করে ফ্রেশ হয়ে গেছি, শুধু সিঁদুরটা পরা বাকি আছে, টিপ পরাটা বাকি আছে আর খাওয়াটা। তো চলো চটজলদি করে সেগুলো করে নিই, তারপরে খেতে খেতে যাবো, কারণ একটু হলেই আবার মেয়ে নেয় উঠে পড়বে, তো তার জন্য তাড়াহুড়ো খাওয়া দাওয়া হবে না। ও উঠে গেলে একদমই খেতে দিতে চায় না। আর মার দিয়ে গেছে পুজো, তো তার জন্য চটজলদি খাওয়া দাওয়া করে নিই, তারপর সিঁদুর আর টিপটা পরে নেবো। আর এখানে দেখো আর পেঁয়াজ কলি আলু ভাজা, আর এখানে চিকেন রান্না হয়েছে, আর চাটনি তো একবারে নিয়ে নিয়েছি, অত বারবার করে নেওয়ার টাইম নেই, কারণ সোনা উঠে যাবে। আর খাওয়া দাওয়া করার পর দেখো ওকে রেডি করেছি, আর ও কাঁচা ঘুম ভেঙে গেছে, কি কান্না করছে দেখতে পেলে তোমরা শুনতে পেয়েছো কেমনভাবে কান্না করছিল ও। আর আমি এখানে রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ কেন বা কী কারণে কোথায় যাব কী দরকারে যাব, পুরো ব্লগটা তোমরা দেখলে তাহলে বুঝতে পারবে, আর তোমার সাথে সেটাও আমি শেয়ার করবো। আর পুরো ব্লগটা দেখবে আর দেখতে পাবে, সঙ্গে থাকবে, স্কিপ করো না। আর এদিকে সোনা ওই ভিডিওর মাঝখানে আসছিল, ও যাবে পড়তে, আর তার জন্য ওকে মা রেডি করছে, আর আমি পুচকুটাকে নিয়ে কোলে বসে আছি, তো দেখতেই পাচ্ছ। আর এবারে ওকে রেডি করা হয়ে গেছে, আর বাবা যাবে প্রাইভেটে দিতে, আর আমি মা চলে যাবো ছোটো সোনাকে নিয়ে এখন বেরিয়ে পড়বো। আর আমাদের গাছটা দেখো কত সুন্দর কালারিং ফুলটা হয়েছে, তোমাদের দাদাভাই এই গাছটার চারাটা নিয়ে এসেছিলো, দেখতে জাস্ট অসাধারণ, দুটো কালারই খুব ভালো লাগছিলো দেখতে। আর তারপর দেখো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ মানে বাড়ির সামনে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, ক্যালেন দিয়ে এখন যাবো। মা আগে রয়েছে, আমি পিছনে রয়েছি। তো মা দেখো আগে আগে হেঁটে যাচ্ছে, ওই যে মা পুচকুটাকে নিয়ে হেঁটে যাচ্ছে, আর আমি পিছনে দাঁড়িয়ে মানে পিছনে হেঁটে হেঁটে যাচ্ছি। তো চলো একবারে তোমাদের সাথে দেখা হবে মানে রাস্তায় গিয়ে, রোডের সামনে গিয়ে। তো দেখতে দেখতে রোডের সামনে চলেও এসছে, আর আমরা টোটো দাঁড়িয়ে রয়েছে, এই টোটোটায় আমরা মগরায় যাবো দেখতে পেলে। আর টোটোটা ব্যাক ঘুরিয়ে নিচ্ছে, তারপরে আমরা টোটোয় উঠে পড়বো। তো মা আমার সাথে গল্প করছিলো, আর ফাইনালি দেখো আমরা টোটোয় উঠেও পড়েছি। আর এখন আমরা বেরিয়ে পড়েছি যেখানকার যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছিলাম। আর ফাইনালি অনেকটা কাছাকাছি চলেও এসেছি, আর বেশিটা দূরও নেই, তো অলরেডি কাছাকাছি চলে এসেছে। আর দেখতে পাচ্ছি এখনও বেশিটা বেলা হয়নি, তাও কীরকম কুয়াশা কুয়াশা। আর ফাইনালি দেখো যেখানে উদ্দেশ্যে বেরিয়েছিলাম সেখানে আমরা পৌঁছেও গেছি, সেই গন্তব্যে পৌঁছে গেছি। আর এদিকে দেখো কত লোক বসে আছে। আর এখন তোমাদের সাথে শেয়ার করছি, আমি এসেছি আমার ডাক্তার দেখাতে, যেহেতু আমার প্রচণ্ড পরিমাণ ঠান্ডা লেগেছে, তো তার জন্য বাইরে চেক আপ করাতে এসেছি। আর এখন কত লোক বসে আছে দেখতে পেলে, আর আমিও বসে আছি। এখন সবাই নাম ধরে ডাকছে, তাদের ওয়েট মাপবে, তাদের স্লিপে নাম লিখবে। তো ফাইনালি সবার লেখা কমপ্লিট হয়ে গেছে, আমারও হয়ে গেছে। আর বাচ্চাদের ওইখানে খেলাধুলা করছিলো। আর এই চেম্বারটা ডাক্তারটা বসেছিল, আর সবাই দাঁড়িয়েছিল। ফাইনালি ডাক্তার দেখিয়ে আমরা ওষুধের দোকানে চলে এসেছি, ওষুধ দিচ্ছে। আর ওষুধ কেনার পর ফাইনালি টোটোতে উঠে পড়েছি। এখন বাড়ির দিকে রওনা দিয়ে দেবো, কারণ অনেকটা রাত হয়ে গেছে, ঠান্ডাও লাগছিলো, তো তার জন্য।
আর আমার শরীরটাও খারাপ লাগছিল, ভালো লাগছিল না, এতটা পরিমাণে ঠান্ডা লেগেছে। আর দেখতে দেখতে কতটা অন্ধকার রাস্তা দেখতেই পাচ্ছ। আর ফাইনালি বাড়িও চলে এসেছি। মাঝখানে আর কোনো ভিডিও করতে ভালো লাগছিল না, আমরা করিনি কোনো ভিডিও আর। তো বাড়ি এসে চলো সবার আগে ফ্রেশ হয়ে নিই, তারপর হাত পা ধুয়ে মেয়েটাকে কিছু খাওয়াই, একটু খাইয়ে নিই, তারপর তোমার সাথে ভিডিও শেয়ার করবো। আর দেখো ফ্রেশ হওয়ার পর পুচকু সোনাকে কোলেও নিয়ে নিয়েছি হাত পা ধুয়ে, আর ওকে একটু খাওয়াবো, কারণ অনেকটা সময় হয়ে গেছে ও কিছু খায়নি, ও কান্না করছিলো, তো তার জন্য ও দেখছো ভিডিও করছিলো, রাগও হচ্ছে যে আমার খিদে খিদে পেয়েছে আর তুমি ভিডিও করছো। ওকে খাইয়ে তারপর মা দিয়ে গেলো একটু পেঁয়াজি, চপ আর মুড়ি, তো সেগুলোই খেলাম। খাওয়া দাওয়ার পরে দেখো ও শুয়ে আছে, আমিও ভাবলাম শুয়ে থাকি, কী করবো, আমার ভালো লাগছে না কিছু, সে ভালো লাগছে না, মন টন ভালো লাগছে না, শরীর এত পরিমাণে খারাপ, তো তার জন্য ও শুয়েছিল, ওর সাথে সাথে আমিও শুয়েছিলাম। তো চলো সবার প্রথমে একটু রেস্ট নিয়ে নিই, তারপর ভিডিও শেয়ার করছি। তারপর রেস্ট টেস্ট নেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন একটু বসে আছি, কারণ যেহেতু আমরা এখন রাতে খাওয়া দাওয়া করবো, অনেকটাই রাত হয়ে গেছে, তো তার জন্য খাওয়া দাওয়া করে তারপরে তো এসে আবার ভিডিও শেয়ার করবো। আর এখানে দেখো সোনা ঘুম একা একা থাকবে বলে মশারিটা টানিয়ে দিয়েছি, ছোটো মশারি। তারপরে আমি খাওয়া দাওয়া করে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর তো গাইস আজকে ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না, কিন্তু ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিয়ে আমাকে সাপোর্ট করো, পাশে থেকো। আর নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করো। আর তোমাদের সাথে আরও নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে, তো পুরো ব্লগটা দেখবে, সঙ্গে থাকবে আর নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করবে। তো আজকের মতো এখানে টাটা, আরও দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমরা কেমন ভিডিও চাই অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। তো চলো বাই।